গত কয়েক মাস ধরে আমরা bangladesh নিয়ে প্রচুর আলোচনা করেছি এবং bangladesh নিয়ে যখন আলোচনা আমরা করছি তখন একটা নাম সবার আগে উঠে আসছে, তিনি হচ্ছেন সেনাপ্রধান waker Uz Zaman। কিন্তু সত্যিই কি ওয়াকার সামনে রয়েছেন? সত্যিই কি সেনাবাহিনীতে তার কন্ট্রোল রয়েছে? সত্যিই কি তিনি কলকাঠি নাড়ছেন, নাকি তার পেছনে অন্য কেউ রয়েছেন? কলকাঠিটা নাড়ছেন কে? সত্যিই কি ওয়াকারের বিরুদ্ধে এত অভিযোগ, নাকি পেছনে অন্য কেউ? কারণ যত ঘটনা ঘটেছে bangladesh এর ভেতরে আঙুল উঠেছে এই ওয়াকারের দিকে, সেটা ভালো হোক বা খারাপ। কিন্তু সত্যি কি ওয়াকারুজ্জামানের এত ক্ষমতা রয়েছে, নাকি পেছনে অন্য কেউ তাকে সামনে রেখে ঘুঁটি সাজিয়ে চলেছে? এবং এখান থেকেই প্রশ্ন উঠছে যে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যদি এত অভিযোগ থাকে, মোহাম্মদ ইউনূসকে ঘিরে ফেলার একটা পরিকল্পনা ওয়াকার করেছিলেন, তাকে সরিয়ে দেবার প্ল্যান হয়েছিল, এমনকি ওয়াকারকে জানে শেষ করে দেওয়া হতে পারে তার উপর সেই থ্রেটও এসেছিল বলে সূত্র মারফত বিভিন্ন খবর আমরা পেয়েছি, কিছু অভিযোগও আমরা পেয়েছি। তাহলে আসলে পেছনে কে? আমরা এই গোটা বিষয় নিয়ে আলোচনা করব যে bangladesh এর কন্ট্রোল ইউএস এর অর্ডারে এই মুহূর্তে দাঁড়িয়ে কার কাছে। এই পুরো বিষয়টা যিনি বলবেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে। স্যার, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়।
নমস্কার।
স্যার, আমরা যত আলোচনা করেছি আজ পর্যন্ত, যে সমস্ত অভিযোগগুলো উঠেছে, যা যা অভিযোগ সবই ওয়াকারের দিকে। সত্যি কি ওয়াকার ফ্রন্ট লাইনে রয়েছে? তার কি সত্যি এতটা ক্ষমতা রয়েছে, নাকি পেছনে অন্য কেউ?
দেখুন, দশ মাস হয়ে গেল এই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর। এখন তো অনেকগুলো জিনিস ধাপে ধাপে উপরে উঠেছে, যেরকম আমরা পেঁয়াজ একের পর এক লেয়ারটা উঠে যায়, এরকম উঠে গেছে, রাইট?
হুম
তো আমরা তিনটে জিনিস, তিনটে পার্টিকুলার দেশ দশ মাসে তিনটে জিনিস হলো। নাম্বার ওয়ান, আপনার আগস্ট থেকে নিয়ে আপনার নভেম্বর পর্যন্ত যখন ইউএস ইলেকশনটা আপনার বেরোলো, ওর মধ্যে আমরা দেখলাম এই যে আমেরিকান যারা ডিপ স্টেট ছিল, ওরা পয়সা দিয়ে টোয়েন্টি থ্রি মিলিয়ন ডলারের কথা বেরিয়েছে, কারা কারা নিয়েছে। এখন তো bangladesh এর মধ্যে মিম বেরিয়ে গেছে কে এই যারা ছিল এজিটেটার্স, ওদের সবার বাড়িতে অনেক কোটি টাকা ঢুকেছে, ওরাদের কাছে অনেক গাড়ি পয়সা অনেক আছে, রাইট? তো ওরা পয়সা নিয়ে একটা দিকভ্রমিত করলো, আর একটা আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে bangladesh ছাড়তে হলো। ও সময় পুরোপুরি যেটা ইন্টারিম গভর্নমেন্ট ছিল ইউনুস লেড, ওটা প্রো আমেরিকান ছিল, that is point one. নভেম্বরের পর যখন রেজাল্টটা বেরোলো, তারপর ইউনুস কি হলেন, ওখান থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যখন আপনার ট্রাম্প এখন শপথ নিচ্ছেন, ওর মধ্যে উনি প্রো পাকিস্তান ছিলেন। আপনি যতগুলো অ্যাক্টিভিটি দেখবেন, ওনার দাভোসে দেখবেন, ওনার ফৌজের লোক ওখানে গেছে, পাকিস্তানে গেছে, উনি প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করেছেন, ওদের ফরেন মিনিস্টারের সঙ্গে দেখা করেছেন, অনেকটা প্ল্যাটফর্ম ওরা কথা বলেছে, এটা প্রো পাকিস্তান। অ্যান্ড তৃতীয়, ফেব্রুয়ারি পর এখন পর্যন্ত উনি প্রো আমেরিকান আবার হয়েছেন, কেন উনি একটা রিলেশন রাখতে পেরেছেন, রাইট? তো আমরা প্রথমে ভেবেছিলাম হুজ ইন কন্ট্রোল, প্রত্যেকবার এটা সিকিউরিটি অ্যানালিস্ট আমরা প্রত্যেকবার বলি কার সঙ্গে আমরা আলোচনা করব, কে ওখানে ডিসিশন নিচ্ছে, আমাদের কোথায় কি হবে। তখন আমরা বুঝতে পেরেছিলাম কি না, ওখানে আমাদের প্রেসিডেন্ট চাপু আছেন, উনি কন্ট্রোলে নয়, ইন্টারিম গভর্নমেন্ট কন্ট্রোলে নয়, তাহলে উনি ছিলেন আমাদের জেনারেল waker uz zaman, রাইট? কিন্তু আজকে যখন মে মাসে আপনার সঙ্গে কথা বলছি, আমার
তখন অন্য কোন রকম একটা চিত্র সামনে আসছে। আমরা এগুলো নিয়ে আলোচনা করব যে আসল চিত্রটা কি, কারণ শুধুমাত্র ওয়াকারুজ্জামান নন, পেছনে আরো কেউ রয়েছেন, কারা তারা, আসুন সেদিকে আলোচনা করব।
বাহ, ভেরি গুড।
এবং আলোচনা করতে আমরা এদিকটাতে চলে আসবো, সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো প্লাজমাতে, তাদের নিয়ে আজকে আমরা আলোচনা করব, তাদের ছবিগুলো দেখাবো। স্যার, সবার আগে আপনি কার কথা বলতে চান?
দেখুন, আমি কথা বলতে চাই জুন জুলাই দু হাজার চব্বিশ, এটা ভেরি অদ্ভুত মাস ছিল জুন জুলাই।
ঠিক,
ওখানে তিনজন সেনার প্রধান, তিনজন, তার মধ্যে নেভি ছিল, এয়ারফোর্স ছিল, আর আর্মি তো ছিলেনই। এরা তিনজনকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, আর যিনি অ্যাপয়েন্ট করেছেন তার ছবি আমি আপনার বলবো, আপনি কাইন্ডলি ওনাকে দেখান।
হুম, মানে আপনি তারেক সিদ্দিকীর কথা বলছেন।
আরে বাহ, মেজর জেনারেল তারেক শেখ, ইনি যে আছেন, ইনি দু হাজার ন মাস থেকে দু হাজার নয় সাল থেকে আপনার ইনি খালেদা, ইনি শেখ হাসিনার সঙ্গেই আছেন, রাইট?
এই হচ্ছে তারেক সিদ্দিকী। হ্যাঁ, হুম,
ইনি ওনার আত্মীয় হন, এনার ছোটে বোনের ইনি দেওয়ার হন সিদ্দিকী সাহেব। আর ইনি engineer officer, February seventy five ইনি কমিশন নিলেন। তার মানে যখন আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করা হলো ইনি সব দেখেছেন, আর যখন শেখ হাসিনার উপরে একটা গ্রেনেড ছড়া হলো ও সময় উনি ওনার সঙ্গে ছিলেন। তাই as a as a defence adviser, as a security adviser যে মেজর জেনারেল তারেক সিদ্দিক সাহেব আছেন, ইনি অনেক বড় সে ছিল। তাহলে আজকে বলতে পারি এত সিনিয়র মিলিটারি অফিসার এ ইনি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিলেন। আর আমার মনে হয় না যে এনার একটা যে এনার একটা অ্যানালিসিস ছিল, এনার যা চিহ্নিত করা লোক ছিল, ওটা ভুল হতে পারে। আপনি দেখান তিনজন লোককে, আমাদের যে তিনজন লোক,
একদম। আমি পরের প্লেটটা এখানে আনতে বলবো যে তিন প্রধানকে অ্যাপয়েন্ট করেছিলেন এই তারেক সিদ্দিকী। এই যে কারা এই তিনজন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই তিনজন কারা কারা। ওয়াকারুজ্জামান, এবং তারপরে হচ্ছে নেভি চিফ Nazmul, এবং তারপরে হচ্ছেন air chief.
জামান, chief, air chief, right? এরা তিনজনই জুন জুলাই মাসে আপনার অ্যাপয়েন্ট হলো। তার মানে এরপর এক মাস পরেই আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে, আর এরা যেখানে যান এই তিনজন একসঙ্গেই যান। আপনি দেখবেন যখন তিন তারিখ বা চার আগস্ট দু হাজার চব্বিশে যখন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের কথা হচ্ছে, এই তিনজন সঙ্গে ছিলেন। এটা একটা ওখানে ট্রেডিশন আছে। নাইনটিন সেভেন্টি ফাইভে যখন বঙ্গবন্ধুকে মারা হলো, ও ওখানে যখন আর্মি মারলো, তারপর কি হলো, যখন যে নতুন প্রেসিডেন্ট হলেন, রাইট, গুলাম উসমানী, উনি ওনার পেছনে উনি আগে প্রথমে বললেন কি আমি আর্মি আর এয়ারফোর্স আর নেভি আমাকে এন্ডোর্সমেন্ট করলেই আমি নতুন প্রেসিডেন্ট হবো। তার মানে after after the Sheikh বঙ্গবন্ধুর মৃত্যুর পর, এরকমই আজ পর্যন্ত এই ট্রেডিশনটা চলছে। আপনি দেখবেন এই মাসে এরা যখন গেছে প্রেসিডেন্টের কাছে, এরা তিনজন একসঙ্গে গেছেন। এরা তিনজনে, এর মধ্যে কেউ বড় নয়, কেউ ছোট নয়, এরা তিনজন অফ the equal rank. আর এদের তিনজনের মধ্যে একটা রিলেশনশিপ অনেক ভালো আছে। এই রিলেশনশিপটা ভাঙার চেষ্টা করছে ইউনুস। তার জন্য জানেন বাংলাদেশে অনেক অনেক বিপদ আসবে। এই যে ইউনিটি আছে ওখানকার bangladesh ডিফেন্স ফোর্সেসের মধ্যে, এইটা ভাঙার চেষ্টা করে ইউনুস একটা বিপদের দিকে বাংলাদেশকে কিভাবে নিয়ে যাচ্ছেন। উনি এখন ইনি নেভি চিফকে উনি প্রমোট করলেন, ওনাকে পাঠালেন আগে। আপনি দেখান নেভাল চিফে যদি আপনি ছবি যদি দেখাতে পারেন, ইনি
একদম, এই যে নাজমুল এবং একই সঙ্গে এই যে এয়ার চিফ, তাদের তিনজনকে একই সঙ্গে কিন্তু নিয়োগ করা হয়েছিল। মানে এই যে এই তিনজন তারা একই ব্যাচের এবং একই সময়ে এদেরকে নিয়োগ করা হয়েছিল।
ব্যাচ আলাদা আলাদা হতে পারে, কিন্তু ওরা একসঙ্গে আছেন, তার মানে ওদের মধ্যে খুব জবরদস্ত ফ্রেন্ডশিপ আছে, ওদের খুব জবরদস্ত বোঝাপড়া আছে। এই তো এই তো ডিফেন্স।
আমরা ওয়াকারুজ্জামানকে নিয়ে স্যার প্রচুর আলোচনা করেছি, তার উইকনেস কোথায়, তার স্ট্রেংথ কি সেটা, কিন্তু এই যে নেভি প্রধান নাজমুল, তার মূল স্ট্রেংথটা কোথায়?
ইয়েস, ওকে। আপনি যদি এরপর আপনি যদি দেখান, যদি ওনার ছবি আপনার কাছে নিশ্চয়ই হবে, দেখান আপনি নেক্সট ছবিটা আপনি দেখান, তাহলে আমি এনার সম্বন্ধে
একদম, মানে ইনি কার সঙ্গে মিটিং করেছিলেন সেটা আমি একবার দেখাবো।
অ্যাবসলিউটলি
আমি পরের ছবিটা একটু প্রোডাকশন টিমকে দেখাতে বলবো। এই যে দেখুন ঠিক কি পর্যায়ে মিটিং হচ্ছে, কার সঙ্গে বসে রয়েছেন এখানে। এই যে নৌবাহিনীর প্রধান নাজমুল কার সঙ্গে বসে রয়েছেন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ইনি কে, আসিম মুনির।
এই টাইমিং
নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে তাহলে কে রয়েছে এর পেছনে।
Very good. আপনি ওরা উপরের টাইমিংটা দেখুন, এই বাঁদিকে যাকে দেখছেন আপনি, এটা হলেন P S O, principal staff officer, Bangladesh army.
হুম,
ইনি হলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, ইনি রাইট, ইনি এখন
এনাকেই তো আনার কথা হচ্ছিল ওয়াকারুজ্জামানকে সরিয়ে সেনাবাহিনীর প্রধান করার কথা।
অ্যাবসলিউটলি এনাকে এনাকে ইউনুস তৈরি করেছিল যে ওয়াকারের জায়গায় ওনাকে দাঁড়াতে, কিন্তু এটা যতগুলো বাংলাদেশের লোক আছে ওরা বলছে না। কিন্তু টাইমটা দেখুন আগে, পনেরো জানুয়ারি।